হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Amena, welcome to my channel Amena's diary. আজকে আমি রান্না করব রুই মাছের তরকারি। তো রুই মাছ রান্না করার সম্পূর্ণ প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি রুই মাছটাকে পানি ভর্তি বেসিনের মধ্যে নিয়ে নিছি, আর এতে করে আমার রুই মাছের আইস ফলাতে অনেক সুবিধা হয়, কারণ মাছের আইসগুলো পানির মধ্যেই থাকে, চারিপাশে ছড়িয়ে পড়ে না। তো অফ ক্যামেরায় আমি পুরোটা মাছের আইস ছাড়িয়ে ফেললাম। এখন আমি মাছটাকে কেটে নেব। ভিডিওর মধ্যে যতটা সহজ মনে হচ্ছে মাছ কাটা, একদমই ততটা সহজ না। বড় মাছ কাটতে গেলে অনেক শক্তি লাগে। যারা প্রায়ই বড় মাছ কেটে অভ্যস্ত তাদের কাছে এটা কিছুই না, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু। আমি আমার প্রয়োজন মতো মাছগুলোকে সাইজ করে নিছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছের সাইজ বড় ছোট করে কাটতে পারেন। রুই মাছের মাথাটা অনেক বড়, তাই এটাকে আমি তিনটা ভাগ করে নিছি। আমার মাছ কাটা শেষ। তো এখন আমি মাছটাকে ভালো মতো ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তেলে ভাজতে দেব। আমার এক পাশে মাছ ভাজা হয়ে গেছে, তো এখন আমি মাছগুলোকে উল্টে দিব। আমার মাছ ভাজা কমপ্লিট। তো এখন আমি এক এক করে মাছগুলোকে তুলে রাখলাম। তারপর চুলায় বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ের মধ্যে মাছ ভাজার অবশিষ্ট তেলগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো সেগুলোই দিয়ে দেবো। সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর তারপর ভালো মতো নেড়ে চেড়ে নেব যাতে পুরোটার মধ্যে লবণ ভালোভাবে মিক্স হয়। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। আর একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ মরিচ আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দেওয়ার ফলে মাছের তরকারির স্বাদটা একটু বেড়ে যায়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষাতে দেবো। পেঁয়াজকুচিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টমেটো আর আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তারপর আবারও কিছুক্ষণ এগুলো কষিয়ে নেব।
আলু আর টমেটোগুলো ভালো মতো কষানো হলে এর মধ্যে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দেব। এরপর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তরকারিটি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে তাড়াতাড়ি বলক চলে আসবে আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা আমি সবসময় আগেই দিই, কিন্তু আজকে একটু পরেই দিলাম, কারণ আমি ভুলে গেছিলাম। আরে মাছ এলো থেকে, এটাই তো ভাবতেছেন। আসলে আমি যখন মাছগুলো দিই তখন ভিডিও ক্লিপগুলো উঠে নাই, তার জন্য অ্যাড করতে পারিনি। আমার ওই মাছের তরকারি রান্না করা কিন্তু কমপ্লিট। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ফিরছি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।